সাথে সাথে দেশের যারা বিত্তশালী তারা প্রায় সবাই মাঝাবি, প্রায় শতকরা 95 জন মানুষ মাঝাবি। খুব চূড়ান্ত সঠিক কথা বলার পরেও সব মানুষের কাছে যেতে পারলাম না, দেশের সব মসজিদে কথা বলার মতো পরিবেশ হলো না। আবার আহলে হাদিস হলেও ভাগের অভাব থাকলো না, দলের অভাব থাকলো না, যার কারণেও নিজের ঘরেও ঠিক মতো যেতে পারলাম না। এক একজন এক এক রকম বুঝলো, যদিও আমি কোনোদিন কাউকে কিছু বুঝিনি। আমি যেহেতু দল সংগঠন করি না, কাজেই কাউকে বেশি ভালোবাসবো কম ভালোবাসবো এটা আমার ভিতরে জাগেনি। দল সংগঠন করি না, করবো না ইনশাল্লাহ। মানুষের উপরে বিদ্বেষী হওয়ার জন্য এই কাজ করতে রাজি নয়, যার কারণে ইচ্ছা থাকলে সবার কাছে যেতে পারলাম না। তাহলে সব মিলে একটা ভালো ফিল্ডে আছি তা আমার মনে বলে না, তবুও জাতিকে আমি ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি। তো আমার মনে হচ্ছে যে আমার কথা শুনে যারা আমল করছে ওখান থেকে যদি আমি কিছু পাই, এই দিয়ে যদি আমি বিচারের মাঠে সফল হতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। তবে এটা আমার দৃঢ়তা কাজ করে যে আমি এর কিছু ফল পাবো ইনশাআল্লাহ। আমি বলতে কোনোদিন স্বার্থ সাথে রাখিনি, কোনো প্রকার স্বার্থ নিয়ে কথা বলিনি। স্বার্থ যদি আমি নিজের কাছে রেখে থাকি সেটা জামিয়া সালাফি। আমি আপনার সাথে সাক্ষাৎ করি জামিয়া সালাফি নিয়ে, আমি প্রোগ্রামে আসি জামিয়া সালাফি নিয়ে, আমি জুমার খুতবা দিতে যাই জামিয়া সালাফি নিয়ে। যদি আমার ভিতরে কোনো কিছু স্বার্থ থেকে থাকে তাহলে এটাই। এ দিয়ে আমি কোনোদিন কোনো সুবিধা ভোগ করিনি। জামিয়া সালাফি এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি, আমি এর কোনো সুবিধা ভোগ করতে চাইনি। যেসব পাপের কারণে সরাসরি মানুষ জাহান্নামে যাবে তার একটি বড় পাপ হলো ছবি মূর্তি তৈরি করা, অঙ্কন করা, ছবি মূর্তি ভালোবাসা। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা ছবি মূর্তি তৈরি করে আল্লাহ রাসূলকে কষ্ট দেয়। আল্লাহকে কষ্ট দেয় কিভাবে? ছবি মূর্তি হচ্ছে শিরকের উৎস। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এরা পৃথিবীর কোনো বড় মানুষ, যাদের নামে পরবর্তীতে মূর্তি তৈরি করা হয়েছে। কোরআন মাজিদে এসেছে লাত, মানাত, উজ্জা, ইয়াউক, ইয়াগুস, নাসর, এগুলো পৃথিবীর কোনো বড় মানুষ, যাদের নামে পরবর্তীতে মূর্তি তৈরি করা হয়েছে।
তো মূর্তির মাধ্যমে মানুষ শিরক করে, যার কারণে যারা আল্লাহকে কষ্ট দেয়। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়, আর বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে অপমান করা হয়। দুটাই পাপ মানুষের ধারণায় নেকির কাজ, দুটাই পাপ মানুষের ধারণায় নেকির কাজ। শিরক করে মানুষ নেকি মনে করে, বিদাত করে মানুষ নেকি মনে করে। তো যেটা মানুষ নেকি মনে করে করে, সেটার জন্য কি মানুষ তওবা করবে? পাপ মনে করলে নাহি তওবা করতো, তো ভালো মনে করেই তো করছে। যারা বলছে যে আল্লাহ বলছেন কোরআন মাজিদে লেখা আছে মিলাদ করতে হবে, মিলাদ রাসূলের জন্মদিবস পালন করতে হবে, কোরআনের আয়াত দিয়ে বলছে, তারা যে বেদাত করছে এর জন্য কি তারা তওবা করবে? একবারে প্রস্তুতি নিয়ে ভালোভাবে গাড়ি ট্রাক বাস নিয়ে মাথায় টুপি দিয়ে সুন্দর করে লাল পালন করছে। তো আমি এভাবে চাইনি, আমি এভাবে চেয়েছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার জন্মদিবস পালন করো, তাহলে তোমরা জান্নাত পাবা। এরকম যখন হাদিস হবে তখন আমিও বলবো, জনগণকেও করতে বলবো। আর এরকম যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এর সাথে কোনো আপোষ নেই। সারা পৃথিবীর মানুষ যদি এতে নেমে যায় তাতে আমার আসে কিছু যায় না। এরকম ছাড়া প্রশ্নই আসে না। মাওলানা তো বহু দূরের কথা, বুজুর্গানের দিন তো বহু দূরের কথা। যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মিলাদ করতে হবে, তবুও হবে না। উমর মানে উমর মানুষটাই ভিন্ন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল বলছেন, উমর তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আল্লাহ রাসূল বলছেন যে উমর, আমি রাতে স্বপ্নে জান্নাত দেখলাম, তো জান্নাতে ঘুরতে ঘুরতে দেখলাম একটা ঘর, এত সুন্দর প্রাসাদ, একবারে ঝকঝকে হয়ে আছে, মনে হলো ভিতর যে কত সুন্দর। তো পাশে একজন বৃদ্ধা মহিলা বসে আছে, পানি নিয়ে অজু করছে। আমি বললাম, এই বৃদ্ধা মহিলা, বলো তো এই ঘরটা কার? তো মহিলা বললে, এই ঘরটা উমারের। যেমন উমার বলা, তেমনি আমার অন্তরটা একটু চমকে উঠে বলল, ইন্না লিল্লাহ, না, এত বড় মানুষের ঘরে ঢোকা হবে না। উমার, তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকিনি, এত বড় মানুষের ঘরে কেমনে ঢুকি? তোমার আত্মমর্যাদাকে হিসাব করে তোমার ঘরে ঢোকেনি। বুখারী মুসলিম। তখন উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন। এই দিয়ে উমার রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন। আমি আবার কি, আমার আত্মমর্যাদা আপনাকে হিসাব করতে হবে? ইনি হলেন উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলেন মিলাদের কথা, তবুও হবে না। বুজুর্গানে দিন তো বহু দূরের কথা, পীর সাহেব তো বহু দূরের কথা, মাযহাব তো বহু দূরের কথা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপরে অভিশাপ করেছেন। আল্লাহ ওয়া আদ্দালাহুম আযাব মহিনা, আর আল্লাহ তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছে। একটু এই ছেলে, এই কথা বলছো নাকি? আরো দূরে দূরে দাঁড়িয়ে থাকো, একজন আর একজনের সাথে কথা বলবো না। আর তোমরা কি এ দেখাশোনার মধ্যেকার নাকি? সামনে বসে মোবাইল ধরো, পরে আর ছবি ধরতে পাবা না এখনই। আর তোমরা কি জায়গা নেই? পিছনে দেখো, জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকো, জায়গা থাকলে দাঁড়িয়ে থাকা হবে না। আল্লাহ রসুল সাহাবিগণকে বসতে বলতেন কথা বলার সময়। সাহাবিগণকে কি বলতেন? বসতে বলতেন কথা বলার সময়। বসলে একটা শোনার মতো পরিবেশ থাকে। তো কোরআন মাজিদে কোনো কোনো জায়গাতে আছে কষ্টদায়ক শাস্তি, কোনো কোনো জায়গাতে আছে অপমানজনক শাস্তি, কোনো কোনো জায়গাতে আছে বড় শাস্তি। তো একজন অন্যায় করেছে তো 10 জুতা লাগানো হলো, এটা একটা শাস্তি। একজন অন্যায় করেছে তো মাটিতে থুথু ফেলে চেটে নিতে বলা হলো, এটাও একটা শাস্তি।
তো এটা হলো অপমান, আর ওটা হলো কষ্ট। ওটা হলো কষ্টদায়ক শাস্তি, এটা হলো অপমানজনক শাস্তি। যেখানে গান বাজনা খেলতামাশা আছে, যেখানে মনটা খুশি হয়, যেখানে চোখ জুড়িয়ে যায়, মোবাইলে বেটি ছেলেকে ল্যাংটা দেখলে চোখ জুড়িয়ে যায়, গান শুনলে ভালো লাগে, মেয়ে মানুষ নাচে গান শুনলে ভালো লাগে। তো আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতের উপরে ধ্বংস নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে ধ্বংস নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, যখন সবাই নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাবে। দুই, মেয়েরা যখন নাচবে, তো মোবাইলে মেয়ে নাচলে ভালো লাগে, এটা হলো পৃথিবী ধ্বংসের চিহ্ন, বিপদের চিহ্ন, মেয়েরা যখন নাচবে। তিন, গান বাজনা বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানেই মেয়ে নাচে, প্রায় সব দোকানেই বাজনা বাজে। তা আল্লাহর নবী বললেন তিনটা বিপদ আসবে, তার একটা হলো ভূমিকম্প, তার একটা হলো আকার আকৃতি পরিবর্তন হওয়া, সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বানর, আর একটা হলো সমস্যা, 20 টাকা কেজি তরকারি 80 টাকা হবে, সমস্যা, মসজিদে মারামারি লেগে যাবে, মাদ্রাসায় মারামারি লেগে যাবে, যেখানে সেখানে সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, যখন নেশাদার দ্রব্য পান করা বেশি হবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, গান বাজনা বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে। তো এখন সেটা তো ছবি মূর্তি হলো চোখ জোড়ানো জিনিস, যার কারণে এর শাস্তি হলো অপমানজনক। গান বাজনা হলো চোখ জুড়ানো জিনিস, বাদ্যযন্ত্র হলো চক্ষু ঠান্ডা করা জিনিস, মেয়ে নাচা হলো চক্ষু ঠান্ডা করা জিনিস, অন্তর ঠান্ডা করা জিনিস। যেই জিনিস দিয়ে মন ঠান্ডা হয়, অন্তর ঠান্ডা হয়, চোখ জুড়াই, সেই শাস্তির নাম হলো অপমানজনক। বুঝাতে পারিনি? তা আল্লাহ এখন বললেন যারা ছবি মূর্তি তৈরি করে তারা আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহ ওদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন অপমানজনক।
এবার হাদিস শুরু হলো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির। যেই ঘরে কুকুর থাকে আর যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। হাদিস বুখারী মুসলিম। কুকুর আর ছবি মূর্তি, মার হোক আর বাপের হোক আর নেতা নেত্রীর জারি হোক না কেন। তবে আমি নেত্রীর বাপের ছবির পাশ দিয়ে, মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর মনে মনে বলতাম সেই দিন কবে আসবে যেদিন এর মূর্তিগুলো ভেঙে দেওয়া হবে। তো সেই দিন যে কবে, আবার মনে মনে বলতাম কেউ যদি না পারে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন আর থাকবে না। ঈসা আলাইহিস সালামের তিনটা কাজ। এক, শুকুর হত্যা করা। দুই, ক্রুশ ভেঙে ফেলা, ছবি মূর্তি যত আছে, কোথাও পৃথিবীতে কোথাও ছবি মূর্তি থাকবে না। শুকুর, ছবি মূর্তি, ক্রুশ, ক্রুশ চিহ্ন যায় যাতে তাকে ফাঁসি দেওয়া হয়েছে বলে তাদের ধারণা। ঈসা আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কের জামে মসজিদের মিনারের উপরে অবস্থা আসবেন দুইজন ফেরেশতার মাধ্যমে। তখন আসরের সলাতের একামাত দেওয়া হচ্ছে। তখন ইমাম মাহাদি বলবেন আপনি ইমামতি করেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন আপনি বেশি হক রাখেন আমার চেয়ে ইমামতি করার, আপনি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন ইমাম মাহাদিকে। আর এরা বলছে ইমাম মাহাদি ভারতে এসেছে। পাগলা, ইমাম মাহাদি ভারতে আসে? কোন বুদ্ধি শুদ্ধি একটু চিন্তা ভাবনা করে, একটা মাইরে দিচ্ছে এমনিতে। ওরা আরব ভূখণ্ডের মানুষ, সিরিয়ায়। বুখারী মুসলিমের হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা ইনদাল্লাহি আল মুসাব্বিরুনা। বিচারের মাঠে আল্লাহর কাছে সবচেয়ে যারা বেশি শাস্তির অধিকারী হবে যারা ছবি মূর্তি তৈরি করে। আসাধ্য আযাবিন, সবচেয়ে কঠিন শাস্তি, সবচেয়ে কঠিন শাস্তি হবে ওদের যারা ছবি মূর্তি তৈরি করে।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযীনা ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ারা ইউআযাবুনা ইয়াওমাল কিয়ামা। যেসব লোকেরা এসব ছবি মূর্তি তৈরি করে বিচারের মাঠে তাদের শাস্তি দেওয়া হবে। অয়ুকালু লাহুম, তাদের বলা হবে, আইয়ুমা খালাকতুম, তোমরা নিজেরা যা তৈরি করেছো তাতে আত্মা দাও, ওকে জীবিত করো। যত মানুষ ছবি মূর্তি তৈরি করবে তাকে বিচারের মাঠে শাস্তি দেওয়া হবে এবং ওই ছবি মূর্তিতে আত্মা দিতে বাধ্য করা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সূরাতান, কেউ যদি ছবি মূর্তি তৈরি করে, উদ্দেবা, তাকে পিটানো হবে, অকুল্লেফা, তাকে বাধ্য করা হবে, আয়ানফোখা ফিহা, তাতে আত্মা দিতে, ফালাইসা বিনাফিকিন, কিন্তু সে আত্মা দিতে পারবে না। যারা ছবি মূর্তি তৈরি করে তাদেরকে পিটানো হবে এবং আত্মা দিতে বাধ্য করা হবে, কিন্তু তারা তা করতে পারবে না, এটা তাদের হাতের কাজ নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শায়ান ফিহা তাসালিব ইল্লা নাকাদাহু। আল্লাহর নবী বাড়িতে এমন কিছু রাখতেন না যাতে ছবি মূর্তি থাকতো, দেখার সাথে সাথে তিনি ভেঙে ফেলতেন। পৃথিবীর সব মুসলমানকে আরবি অনারবি, বাংলা ভাষী উর্দু ভাষী সমস্ত পুরুষ নারীর উচিত বাড়িতে ঢুকে যদি দেখে যে শোকেজে কাঁকড়া আছে, ভেঙে দিতে হবে। আপনার স্ত্রী প্লেট কিনেছে, তাতে চিংড়ি মাছ আছে, প্লেট ভেঙে দিতে হবে। আপনি একটা খাট তৈরি করেছেন, তাতে ময়ূর বানানো আছে, ওটা ভেঙে দিতে হবে।
যশোরে কোনো এক যুগে একটা লোক খাট তৈরি করেছিল, সেই খাটটা ঢাকা জাদুঘরে আছে। নারায়ণ যে খাটের নিচের পায়া হলো বাঘ, মানে একটাই পায়া, তো নিচের অংশ কি করা আছে? বাঘ করা আছে। ওর পিঠে পায়া দুটা 5 ফুট পর্যন্ত চারিদিকে মুখ করে আছে চারটা মহিলা, মানে ওই পায়ে। এবার 5 ফুট পরে পায়া দুটাতে চারটা মহিলা বানানো আছে ভিতর দিকে মুখ করে, 5 ফুট উপরে শোয়ার জায়গা। মহিলাগুলি হায়ে ঘোড়া ধরে আছে হাতে। তাহলে কত পরিকল্পনা বানানোতে কত দিন লেগেছে, কত পয়সা খরচ হয়েছে। মানুষের শখ, জাহান্নামে যাওয়ার স্বাদ।